আসসালামু আলাইকুম। খুব রিসেন্টলি আমি কুড়িগ্রামের ভুরুঙ্গামারি ঘুরতে যাই এবং আমার এক প্রিয় ভাই তার শখের মিনি ফোর ড্রোনটা একদম নতুন কেনে এবং তারপরে সে ক্র্যাশ করে ফেলায়। আপনারা যারা নতুন বিগিনার ড্রোন ফ্লাই করেন, ড্রোন পাইলট, সো আপনাদের জন্য দশটা টিপস শেয়ার করব যাতে এই ভুলগুলো আপনারা এড়িয়ে চলতে পারেন এবং আপনার এই যে লাখ টাকার ড্রোনটা যাতে কোনো আসলে ক্ষয়ক্ষতি না হয়, সেফলি আপনারা এরিয়াল ভিউগুলো এনজয় করতে পারেন। সো চলেন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to DroneMaster YouTube channel. এটা হইতেছে বাংলাদেশের একমাত্র drone related YouTube channel. So আপনাদের যদি ড্রোন নিয়ে টুকিটাকি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে করতে পারেন। আমি আসলে এই ছোটোখাটো জিনিস নেই এইখানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা সহজেই জিনিসগুলো বুঝতে পারেন। সো চলে আসি আমাদের আসলে কিভাবে ড্রোন পাইলটরা নতুন ড্রোন পাইলট ড্রোন ক্র্যাশ করে এবং কোন ভুলগুলো করে থাকে। সো আমি আপনাদেরকে দশটা টিপস দিব সেই সম্পর্কে। টিপস নাম্বার ওয়ান, ইমেল দিয়ে আপনার লগ ইন করতে হবে। DJI ফ্লাই অ্যাপ থাকে, DJI ফ্লাই অ্যাপটা আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল থাকে না। এখানে আপনার যে ইমেলটা আছে, ইমেল দিয়ে এই অ্যাকাউন্টটা সাইন আপ করে নিতে হবে। যদি আপনি সাইন আপ না করেন তাহলে আপনার ড্রোনটা হারায় যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট আমার কাছে মনে হয়। কারণ আপনি যখন তিরিশ ফিটের মতো উঁচু করবেন, এরপরে না আপনি আর কন্ট্রোল করতে পারবেন না। আপনি মনে করেন দিবেন সামনে, চলে যাবে পিছনে, আপনি দিবেন এই দিকে চলে যাবে ওই দিকে, আপনি আর আপনার কাছে ল্যান্ড করতে পারবেন না। এটা আমি ভুক্তভোগী এবং এটা আমি যখন হ্যাঁ একদম দুই হাজার বিশ সালে প্রথম ড্রোন কিনি তখন আমার সাথে এটা হয়েছে। প্রায় আড়াই কিলোমিটার দূরে যায় কোনোভাবে আমি জাস্ট ল্যান্ড করাইছি, ল্যান্ড চার্জ শেষ হয়ে গেছিলো। সো ফাইনালি সেফলি একটা জায়গায় ল্যান্ড করেছি ক্ষেতের ভিতরে। সো ওইখানে মানুষজন ওটা যা ধরছিল, আমি পরে ট্র্যাকিং করে যায় ওইখানে যায় বলছি, তারা আসলে স্ব ইচ্ছায় এটা বের করে দিছে এবং আমি এটা নিয়ে চলে আসছি। সো এই অবশ্যই অবশ্যই the tips number one is আপনাকে লগ ইন করতে হবে আপনার ইমেল দিয়ে। টিপস নাম্বার টু হইতেছে খোলা স্পেসে আপনার ড্রোনটা ফ্লাই করতে হবে। যদি আপনি নতুন ড্রোন কিনে থাকেন, জাস্ট কোনোভাবে এখানে আপনার টেক অফ আছে, এখানে চাপে ধরে টেক অফ হয় এবং কীভাবে ল্যান্ডিং করাইতে পারেন, কীভাবে উপরে নিচে, যখন আপনি একটা টিউটোরিয়াল দেখে নেবেন যে ইউটিউব থেকে যে কীভাবে আসলে ড্রোনটা ফ্লাই করতে হয়, how to fly a drone. আপনি যখন খোলা স্পেসে নিয়ে যাবেন তখন আর আপনার ভয় লাগবে না, যেহেতু আশেপাশে কোনো গাছপালা নাই, তখন আপনি ডাইনে বামে উপরে নিচে মোটামুটি রিল্যাক্সে ফ্লাই করতে পারবেন, আপনার ভিতর থেকে কোনো ভয় কাজ করবে না। সো এটা হচ্ছে আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই ভয়টা যাতে মানে দূরে রেখে আপনি যাতে কাজ করতে পারবেন, মানে নির্ভয়ে মানে নির্ভয়ে আপনি যাতে এটা ফ্লাই করতে পারেন। টিপস নাম্বার থ্রি হইতেছে never fly in sports mode. যদি আপনারা বিগিনার হয়ে থাকেন কখনোই স্পোর্টস মোডে ফ্লাই করবেন না। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি করেন, সমস্যা নাই। বাট এই যে দেখেন না, এখানে তিনটা মুড আছে। হ্যাঁ, এখানে হইতেছে প্রথমটা হচ্ছে সিনেম্যাটিক মুড, পরেরটা হইতেছে নর্মাল মুড এবং পরেরটা হচ্ছে স্পোর্টস মুড। সিনেম্যাটিক মুড হইতেছে আপনি স্লোলি জিনিসটা মুভ করবে, আর নর্মাল মুড হইতেছে এর থেকে একটু ফাস্ট, মানে সিনেম্যাটিক মুড থেকে একটু ফাস্ট। আর স্পোর্টস মুড মুড মানে এর যত শক্তি আছে সে সম্পূর্ণটা খরচ করে একদম ফুললি স্পোর্টস মোডে ফ্লাই করবে, মানে হাই স্পিডে ফ্লাই করবে। সো যখন আপনি হাই স্পিডে ফ্লাই করবেন তখন কন্ট্রোলিংয়ে ঝামেলা হবে। আর আপনার এই যে সেন্সর থাকে, আপনার এই ড্রোন ড্রোনের যে সেন্সরগুলো থাকে, এই সেন্সরগুলো অটোমেটিক্যালি কাজ করে না। সো তখন আপনার ড্রোনটা যদি আশেপাশে কোনো দেওয়াল থাকে, সেন্সরগুলো আপনাকে কোনো বাধা দেবে না, সরাসরি ক্রাশ করবে গাছপালায়, সামনে যেই ধরনের অবস্ট্যাকল থাকুক না কেন এটা ক্রাশ করবে। নাম্বার ফোর হইতেছে হোম পয়েন্ট আপডেট। অনেকেই আপনারা যারা নতুন এটা ভুলে যান যে হোম পয়েন্ট আপডেট করতে হয়। হোম পয়েন্ট মানে জিপিএস এর যেটা সিগন্যাল আছে, সো আপনি যে এই ড্রোনটা যে এইখান থেকেই উঠছে, সো এটা আপডেট করতে হয়। আপডেট অটোমেটিক হলে আপনার করতে হবে না, জাস্ট আপনি ফ্লাই করে রেখে দিবেন, রিমোটে শব্দ শুনতে পারবেন যে হোম পয়েন্ট আপডেটেড। তার মানে হইতেছে এখান থেকে সিগন্যালটা এইখানে হয়ে গেছে। যদি আপনার ড্রোনটা কখনো ল্যান্ড করে, মানে অটোমেটিক ল্যান্ড করে, যদি অন্য কোথাও থাকে সে জায়গা থেকে সে আবার এইখানে আসবে। যদি যখন নতুন নতুন অবস্থায় ড্রোনটা ফ্লাই করে দিলেন, সাথে সাথে আপনি এদিক ওদিক করে নিয়ে নিলেন, তখন মনে করেন যে এই ড্রোনটা এইখান থেকে আপনার মনে করেন হোম পয়েন্ট আপডেট হয়েছে, আর আপনি আসেন আপনি এইখানে। প্রথম অবস্থায় যদি আপনি কন্ট্রোলিং করে আপনার কাছে আনতে না পারেন, তাহলে যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু এই জায়গায় ল্যান্ড করবে। এই জায়গায় বলতে কিন্তু আপনার এখানে এখানে বুঝে দিচ্ছি না, আমি জাস্ট ধারণা দিচ্ছি এখান থেকে প্রায় পাঁচশো মিটার দূরে হইতে পারে, একশো মিটার দূরে হইতে পারে, পুকুর হইতে পারে, জাস্ট আপনাকে আমি ধারণা দিচ্ছি। সো যদি হোম পয়েন্টটা আপডেট হয় তারপরে আপনি ফ্লাই করবেন, এটা আপনার ড্রোনটা ক্র্যাশ হওয়া থেকে অ্যাটলিস্ট আপনি সেভ হবে। টিপস নাম্বার ফাইভ হইতেছে low battery, critically low battery. আপনারা যারা নতুন, এবং আমি যখন নতুন ছিলাম, যদি আমি আমার অভিজ্ঞতা থেকে থেকে বলি, তখন যখন ড্রোনে সিগন্যাল দিত যে আপনার ব্যাটারি লেভেল লো, তখন মনের ভিতরে অন্যরকম একটা অশান্তি শুরু শুরু যেত। আমি মনে করেন যে আসি এক কিলোমিটার দূরে আসি, আমি কি এই তিরিশ পার্সেন্টের ভিতরে আমি আমার এক কিলোমিটার দেখে আমি এখানে আনতে পারবো কিনা, সো এই ভয়ে আসলে খুবই অস্বস্তি ফিল হইতো। সো এটা দিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন, প্রথম দিকে তো বেশি দূরে নেবেন না এবং চেষ্টা করবেন যে সিগন্যাল দেওয়ার তিরিশ পার্সেন্টের আগে আস্তে আস্তে আপনার হোম পয়েন্টের জায়গায় আপনি যেখানে আছেন সেখানে নিয়ে আসার জন্য। তাহলে আপনার ওই মেন্টালিটিটা কাজ করবে না, মানে ওই যে তাড়াহুড়া কাজ করবে না, অস্বস্তি কাজ করবে না। সো আমার কাছে মনে হয় ব্যাটারি লো দেওয়ার আগেই আপনি হোম পয়েন্টের আশেপাশে থাকা উচিত এবং ব্যাটারি যদি লো দেয় থার্টি পার্সেন্টের নিচে চলে আসে, অবশ্যই আস্তে আস্তে করে আপনার হোম পয়েন্টের দিকে নিয়ে আসবেন। এবং আপনি যদি বিশ পার্সেন্টের পরেও ইউজ করেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি হেলথ খারাপ হয়ে যাবে। সো সেক্ষেত্রে মাঝে মাঝে কী হবে, অনেক অনেকে দেখবেন যে হুট করে ড্রোনের ব্যাটারি জিরো হয়ে যায় এবং ড্রোনটা হারায় যায়। সো এক্ষেত্রে ওর ব্যাটারিটা কিন্তু যখন আপনি নর্মাল মোড থেকে স্পোর্টস মোডে সুইচ করে তখন ভোল্টেজ একটু বেশি বেশি প্রয়োজন হয়, তখন কিন্তু হেলথের কারণে হেলথের ইস্যুর কারণে এটা ফল্ট করে এবং ব্যাটারি হুট করে জিরো হয়ে যায় অথবা সিগন্যাল লস্ট হয়ে যায়, সাথে সাথে যেখানে থাকে সেখানে পড়ে যায়। খুব রিসেন্টলি নাজমুল ভাইয়ের ড্রোনটা কিন্তু আসলে এইভাবে পানিতে পড়ে গেছে। সে তার ব্যাটারি ছিল মাত্র দুইটা এবং সে একদম টেন পার্সেন্ট হয়ে যাওয়ার আগ পর্যন্ত ড্রোন ফ্লাই করতো। এটা আমার কাছে মনে হয়েছে ওয়ান অফ the reason ড্রোনটা হারানো। সো এই দিকে আসলে আপনারা খেয়াল রাখবেন। টিপস নাম্বার ছয়, অবস্ট্রাকল সেন্সর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এগুলো হচ্ছে আপনার সেন্সর, যেই ড্রোনের সেন্সরগুলো আছে, মানে সব দিকে সেন্সর আছে বা সেন্সর আছে, এই ড্রোনগুলোর দামটা একটু বেশি তুলনামূলকভাবে। কেন বেশি? সেন্সরের কারণেই বেশি। মনে করেন যে এই ড্রোনটা যদি সেন্সর না থাকতো এটার দাম মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কম থাকতো। এটা ট্রু। আপনার ড্রোনটা সেভ করে আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট ক্রাশ সেভ করে জাস্ট হইতেছে আপনার এই সেন্সরটা। সো এই সেন্সরটা যদি ভিতর থেকে অফ না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন, সেটিংস থেকে যেন অফ না থাকে। এবং যদি না পারেন আমাকে জানাবেন, আমি দেখাই দিব। টিপস নাম্বার সেভেন, ওয়েদার এবং উইন্ড। যদি দেখেন যে আপনি যেখানে যেই স্থানে ড্রোনটা ফ্লাই করবেন সেখানে অতিরিক্ত বাতাস আছে, ছোট ড্রোন ব্যবহার করেন, সো সেক্ষেত্রে এরা কিন্তু খুব বেশি বাতাস রেজিস্ট্যান্ট করতে পারে না। বারো পয়েন্ট ফাইভ কিলোমিটার পার আওয়ারের বেশি হয়ে যায় তার মানে এটা আসলে ই করতে পারবে না। এটা এটা ভালো কাজ করে, মানে এত ছোট ড্রোন হওয়া সত্ত্বেও ছোট ড্রোন যেগুলো আছে দুশো উনপঞ্চাশ গ্রামের নিচে বা দুশো উনপঞ্চাশ গ্রাম, তো এই ড্রোনগুলো চেষ্টা করবেন যে খুব বেশি ঝড়ো বাতাসে আপনার কাছে খারাপ মনে হয় এমন ওয়েদারে আসলে উড়াবেন না, তাহলে আপনার ড্রোনটা আসলে যে কোনো সময় ফ্লিপ হয়ে যেতে পারে এবং ফ্লিপ হয়ে গেলে মোটর কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে এবং অফ হয়ে গেলে যেখানে ড্রোন থাকবে সেইখানে পড়ে যাবে। যদি এখানে পানি থাকে, ক্ষেত থাকে, এক দেড় কিলোমিটার দূর দূরে থাকে আপনার থেকে, you will lose your drone must. তবে বড় ড্রোনগুলোর ক্ষেত্রে এই জিনিসগুলো আসলে নিয়ে চিন্তা করতে হয় না, খুব ভালো বা পরিমাণ বাতাসেও এটা খুব ভালো স্টেবল দেয়। এই জন্য আমি বড় ড্রোনগুলো খুব বেশি পছন্দ করি, বাট ট্রাভেলিংয়ের জন্য আমার কাছে মনে হয় this could be the best option. Tips number eight, compass calibration. So compass ক্যালিব্রেশনটা করা খুবই গুরুত্বপূর্ণ। এটা বাই ন্যাচারালি থাকতে পারে এরকম। সো যখন আপনি এরকম ফ্লাই করবেন তখন হচ্ছে বাতাসের গতি বিধি বা পরিস্থিতি অনুযায়ী ওটা কিন্তু ক্রাশ করবে, এটা ভালোভাবে ফ্লাই করবে না, উড়বে না। বলবে যে কম্পাস ক্যালিব্রেশন রিকোয়ার্ড নামে লেখা থাকবে, তখন আপনার এই স্ক্রিন দেখে দেখে যেই ইনস্ট্রাকশনটা দিবে সেইভাবে আসলে আপনাকে ঘোরাইতে হবে। মনে করেন যে আপনি বডিটা কোন কোন লেভেলের আছে এবং কিভাবে আসলে ক্যালিব্রেশন করতে হবে এবং গিম্বলটা কিভাবে ক্যালিব্রেশন করতে হবে, এই জিনিসগুলা ওইখানে আপনার এই স্ক্রিনে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেয়। সো এই ইনস্ট্রাকশন ফলো করে আপনার এটা ক্যালিব্রেট করতে হবে। এটা আপনাকে হয়তো বা সহজভাবে আমি বোঝাতে পারি নাই, তবে আমার কাছে একটা গ্লাস আছে, যদি আপনারা এই গ্লাসটাকে এইভাবে আমি রাখি, এটা হইতেছে এটার বাই ন্যাচারাল। মনে করেন যে এই রিমোটটা সামটাইমস আমি এই রিমোটটা নিচে চলে গেল, সো এটা কিন্তু আর আগের পজিশনে নেই। সো সামটাইমস কিন্তু এই সিগন্যালটাও সেম এরকম হতে পারে। এখন যদি এটাকে আগে জায়গায় আনতে চাই, এই যে আগে জায়গায় আনলাম সহজভাবে বোঝানোর জন্য, এটাই ক্যালিব্রেশন, মানে এটার উপযুক্ত জায়গায় নিয়ে আসা। টিপস নাম্বার নাইন, এটা খুবই ইম্পর্টেন্ট। ভাবছিলাম এটাকে বোনাস হিসেবে দিব, ভাবলাম যে দশ নাম্বার পূরণ করার জন্য এটা দিতেই হবে আসলে।
চোখের আড়াল করবেন না। এইখানেই মূল ভুলটা করছিল আমাদের অনেক ভাই। সে ড্রোনটা প্রায় হাফ কিলোমিটার উপরে নিয়ে গেছে, একজন বিগিনার লেভেলের ড্রোন পাইলট ড্রোন ফ্লাই করতে করতে। আমরা কিন্তু যারা ড্রোন অনেক দিন ধরে ব্যবহার করি তারা তাদের কিন্তু ড্রোন আসলে দেখে উড়াইতে হয় না, তারা আমরা জাস্ট স্ক্রিনে দেখে ড্রোন উড়াই। বাট নতুন হইলে আমার নতুন অবস্থায় আমারও এই এমনটা হইতো, আমি আসলে দিক খুঁজে পাইতাম না, বুঝতে পারছেন? সো প্রথম দিকে এরকম হবে না, আপনি আপনার ড্রোনকে চোখের নাগালে রাখবেন এবং এভাবে তাকাবেন, ড্রোনের দিকে তাকাবেন এবং হইতেছে এভাবে দেখবেন। এটা কিন্তু just like a joystick, you are playing a game. এই গেম কিন্তু আপনার প্রথম দিকে যদি আপনি বাইক চালান, ব্রেকগুলো কিন্তু আগের থেকে মাথায় সিগন্যাল থাকে যে ব্রেক চাপতে হবে, ওই যে সামনে মানে ব্রেকার আছে, ব্রেক চাপতে হবে। বাট যখন আপনি এটা প্রো হয়ে যান, মানে বাইক চালায় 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 যায়, তখন আপনার ওই মাথায় আর আনতেই হয় না, অটোমেটিক্যালি ব্রেক চাপ পড়ে যায়। তখন কিন্তু ওটা মনস্তান্ত্রিকভাবে অটোমেটিক্যালি বাই ডিফল্ট সেট হয়ে যায়। সো প্রথম দিকে একটু সমস্যা হবে ডাইনে বামে উপরে নিচে ফ্লাই করতে, পরে কিন্তু যখন আপনি ফ্লাই করতে শুরু করবেন it will be just like this, মনে করেন যে অটোমেটিক্যালি আপনার ইউ হয়ে যাবে, মানে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল যেরকম যেই লেভেলে শ্যুট নেন, শুয়ে বসে চিৎ করা আপনি যেমনি শ্যুট নেন ভাই সেমনি শ্যুট নিতে পারবেন আপনি, কোনো প্যারা নেই। তবে প্রথম দিকে অবশ্যই চেষ্টা করবেন এক দুই সপ্তাহ চোখের আড়াল করবেন না ড্রোন, তাহলে কিন্তু আপনার ড্রোনটা হারাতে পারেন। টিপস নাম্বার টেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ, হাইট। আপনি বিগিনার ড্রোন পাইলট, আপনি খোলা মাঠে গেছেন, আপনি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিটার উপরে নিয়ে যাবেন, এরপর ড্রোন ড্রোন ফ্লাই করবেন। তাহলে কি হবে, আপনি কোনো কিছুর সাথে লাগার সম্ভাবনা নাই। এত উপরে আমাদের আরবান এরিয়াতে এত বড় বিল্ডিং থাকে না, এত বড় গাছ থাকে না, হ্যাঁ। সো আপনি এত উপরে নিয়ে ডাইনে বামে উপরে নিচে ফ্লাই করতে পারবেন, কোনো ক্রাশের সম্ভাবনা হবে না, ক্রাশ হবেই না যদি আপনি উপরে থাকেন। যদি আপনি নিচে নামেন সেক্ষেত্রে ক্রাশ হইতে পারে, বাট উপরে থাকলে আপনি ক্রাশ হবে না, এটা মাস্ট। অনেক ভাই এই ভুলটা করছিল, সে নিচে নিচে নিয়ে আসলে ফ্লাই করছিল এবং ড্রোনটা ক্রাশ করছে। তো এটা আপনার খেয়াল রাখতে হবে। এবং বোনাস টিপস হইতেছে, আপনার যদি নতুন পাইলট হয়ে থাকেন, যেখানে দেখবেন যে আসলে পাখি উঠতেছে, স্পেশালি কাক, চিল, হুম, এইখানে আপনি আপনার ড্রোনটা ফ্লাই না করলেই ভালো হবে। তখন আপনি ড্রোনটাকে হারাইতেও পারেন এবং হারাবেন বলতেছি না, আপনি দেখবেন যে ড্রোনের কাছে ঈগল চলে আসছে, চিল চলে আসছে, কাক চলে আসছে, তখন আপনি উল্টা পাল্টা তাড়াতাড়ি করতে যাবেন আপনার ড্রোনটাকে কাছে আনার জন্য, ওইখানে ভুলটা আসলে হয়ে যাবে আমার কাছে পার্সোনালি মনে হয়। সো এই বিষয়টা আসলে খেয়াল রাখবেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে এই ড্রোন রিলেটেড, তাহলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব যে কিছু আপনাদের টিপস শেয়ার করার জন্য। কারণ এটা হতে পারে বাংলাদেশের number one drone related YouTube channel, সবাই আসলে রিভিউ করে, কেউ খুঁটিনাটি বিষয়গুলো আসলে বলে না। সো আমার চিন্তা ভাবনা আছে ছোটোখাটো বিষয়গুলো আসলে তুলে ধরার জন্য আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।